আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি কাঁচা আমের tok jhal misti achar তৈরি করে দেখাবো। আর এই আচারটি কিভাবে এক বছর পর্যন্ত সংরক্ষণ করবেন এবং রোদে দেওয়া ঝামেলা ছাড়া কিভাবে আপনারা বানাবেন খুব সহজভাবে রেসিপিটি তুলে ধরবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন, আচার তৈরি করার জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আর আমগুলো অবশ্যই আটিযুক্ত নেবেন। তো এইখানে আমি আমগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে পানিগুলোকে শুকিয়ে নিয়েছি, পানি থাকা যাবে না আমের গায়ে। তো আমগুলোকে এখন আমি খুব ভালোভাবে ছিলে নিব। এখানে আপনারা কম বেশি করে নিতে পারবেন। তো একটা পিলারের সাহায্যে আমি আমগুলোকে ছিলে নিচ্ছি। আর আমের যে উপরের সবুজ অংশটা কিছুটা রাখার চেষ্টা করবেন, তা এতে করে আমগুলো ভাঙবে না, আস্ত থাকবে। তো আমি এইভাবে করে সবগুলো আম ছিলে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি বা ছিলে নিয়েছি। তো এখন আমগুলোকে স্লাইস করব আমি। তো আমগুলো ছিল আমার মাঝারি সাইজ, তাই আমগুলোকে আমি 8 টুকরা করে নিয়েছি। আপনারা যদি এর চাইতে বড় সাইজের আম নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা ছোট বড় কম বেশি করে নিতে পারবেন বা বেশি করে আপনারা স্লাইস করে নিতে পারবেন। তো আমি একটা নাইফের মাধ্যমে আমগুলোকে কেটে নিচ্ছি। তো একটা আমকে আমি 8 টুকরা করছি। তো আপনারা এভাবে করে কেটে নেবেন। আপনারা চাইলে এটা লম্বালম্বি করে আমগুলো কেটে নিতে পারবেন। এভাবে করে সবগুলো আম আমি কেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমের যে খোসাটা কিছুটা সবুজ অংশ রেখেছি, এতে করে আমটা গলে যাবে না যখন আমি আচার করব। তো এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনা মরিচ, তারপরে দিয়ে দিলাম আমি মেথি 1 চা চামচ, দিয়ে দিলাম আমি পাঁচফোড়ন 1.5 চা চামচ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি মৌরি মানে মিষ্টি জিরা, এটা আমি 1 চা চামচ দিয়ে দিলাম, 1 চা চামচের একটু কম। আস্ত ধনিয়া দিলাম আমি 1 চা চামচ। তো দেওয়ার পর খুব ভালোভাবে আমি এই মশলাগুলো ভেজে নিব। আর আমি যেহেতু যতটুকু আম নিয়েছি তো ততটুকু আমের জন্য এতটুকু মশলাই যথেষ্ট। আপনারা যদি আম কম বেশি করে নেন তাহলে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। চুলার জালটা লো রেখে তারপরে আমি মশলাগুলোকে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি এগুলোকে আধা ভাঙা করে গুঁড়া করে নিব। তো মশলাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটা সাইডে রেখে দিয়েছি। তো আচার তৈরি করার জন্য একটা প্যান নিয়েছি আমি। তো এখানে আমি সরিষা তেল দিয়ে দিচ্ছি। সরিষা তেল আমি 1 কাপ পরিমাণ দিয়েছি, মানে 250 গ্রাম দিয়েছি। আর এখানে সরিষার তেলটাই দিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম মিষ্টি জিরা বা মৌরি সামান্য, তারপরে কালো জিরা সামান্য দিয়ে দিলাম, এতে দেখতে ভালো লাগবে আচারটি। তারপরে এখানে আমি 2টা রসুন থেতলে নিয়েছি। তো আপনারা রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো রসুনটা কিছুটা আমি ভেজে নিয়েছি। নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি সরিষা বাটা। এখানে আমি সাদা সরিষাটা দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা দিয়ে দিয়েছি। এখানে আপনারা যে কোনো ধরনের সরিষা দিতে পারবেন, সাদা বা কালো। তো মশলাগুলোকে কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এই আমগুলোকে আমি 2-3 মিনিট ভেজে নিব তেলের সঙ্গে।
তো এর মধ্যে আমি কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি এবং কিছুটা আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা কালারের জন্য দিচ্ছি, এটা কোনো স্বাদ বাড়াবে না, দেখতে ভালো লাগবে তাই দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ করে আমি হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে এইভাবে আমি 2 থেকে 3 মিনিট তেলের সঙ্গে আমটাকে ভালোভাবে ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে দেখতে পাচ্ছেন কিছুটা কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আমের। তো এখন আমি দিয়ে দিব গুড়। এখানে আপনারা আখের গুড় নেবেন। অনেকে প্রশ্ন করেন এখানে কি খেজুর গুড় নেওয়া যাবে কিনা, তো আপনারা চাইলে খেজুরের গুড় দিয়ে তৈরি করতে পারবেন। আমি এখানে আখের গুড়টা দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ আখের গুড় দিয়ে দিলাম। তারপরে এখানে আমি এখন দিয়ে দিব চিনি। তো চিনিটাও আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। সামান্য লবণ দিয়ে দিলাম এখানে। তো মিষ্টি পরিমাণটা আপনারা যে যতটুকু পারেন, যতটুকু খেতে পছন্দ করেন ততটুকুই দিবেন। তো আমি আমগুলোকে ঢেকে 5 মিনিটের মতো রেখেছি। রাখার পরে এখন দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দিলে অনেক দিন পর্যন্ত আপনারা আচারটা সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই ভিনেগারটা আপনারা যে কোনো মুদির দোকানে কিনতে পারবেন। তো ভিনেগার আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিলাম। তো আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, বেশি নাড়াচাড়া করবেন না, এতে করে আমগুলো গলে যাবে। আর আমটা এই সময় খুবই সফট থাকে, নরম হয়ে যায়। তো আমি প্রথমেই যে মশলাটা তৈরি করেছিলাম মরিচটাকে আমি হালকা ক্রাশ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। 1 চা চামচের মতো আমি এখানে মরিচ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এটা ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। আমি যে মশলাটা করেছিলাম এই মশলাটা আধা ভাঙ্গা করে আমি গুঁড়া করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে যে পুরো মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি আচার কম বেশি করেন তাহলে মশলা পরিমাণটা কম বেশি করে দিবেন, যতটুকু লাগবে প্রথমে টেস্ট করে নেবেন। যদি দেখেন যে না লাগবে তাহলে আবার একটু মশলা তৈরি করে আপনারা আচারে ব্যবহার করতে পারবেন। তো এভাবে করে আমি আরও 5 মিনিট জাল দিব। আচারের শিরাটা যখন ঘন হয়ে আসবে তখন আমি চুলার জালটা নিভিয়ে দিব। দেখতে পাচ্ছেন কেমন ঘন হয়েছে। আমি আর একটু ঘন করব। তো এই আচারটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আমগুলো একটু ভাঙে যায়নি, আমি বেশি নাড়ানাড়ি করিনি এজন্য। তো আপনারা বেশি নাড়াচাড়া করবেন না। তো এখন আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিব। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে ঘনত্বটা। তো এখন আমি চুলার জালটা নিভিয়ে দিয়েছি। এখন আচারটা আমরা সংরক্ষণ করব একটা কাচের জারের মধ্যে খুব ভালোভাবে ধুয়ে তারপরে এই আচারটা রেখে দিবেন। এতে করে অনায়াসে 1 বছর পর্যন্ত আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।